দাদা, আমরা মিডিয়া থেকে যাচ্ছি, আপনার বাড়ি নাকি চুরি হয়েছে?
আরে না না না, আমার বাড়ি তো এখানেই এসে, এই যে আমার ঘর, এই যে ঘর, এই যে ঘর, আমার বাড়ি এখানেই এসে, ঠিক আছে, আমার বাড়ি চুরি হয় নাই।
আরে ওর কথা বাদ দেন, ওর কথা বাদ দেন, আপনার বাড়িতে নাকি চুরি হয়েছে?
আর হ্যাঁ, এখানে সৌরভদের বাড়িতে চুরি হয়েছে।
কে সৌরভ?
এই বাড়ির মালিক।
কে এই বাড়ির মালিক?
আমি।
কবে থেকে এই বাড়িতে?
যবে থেকে বিয়ে হয়েছে।
কার বিয়ে?
বাবা মায়ের।
আচ্ছা, কোথায় আপনার মা বাবা?
ও আচ্ছা আচ্ছা, সরি সরি।
বাড়িতে নাই, ঘুরতে গেছে।
কি চুরি হয়েছিল?
দশ লাখ ক্যাশ আর পাঁচ কেজি সোনা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি করেন?
মিথ্যে কথা বলি।
দাদা, তুই দিয়ে এটা প্যান্ট দেবো, পুরোনো হয়েছে প্যান্টটা,
পুরানা আছে, ফেলা দেওয়ার কি দরকার আছে না জীবন ভাই?
নে তোর প্যান্ট। আরে দা, এটা ব্যাগটা পুরোনো আছে, ফেলে দিম না একদিন।
পুরানা আছে তো ফেলা দেওয়ার কি আছে, আছে না জীবন ভাই?
নে তোর এটাও তোর নে।
কিরে কি অঙ্গর ধরে ড্যাব ড্যাব করিয়ে?
আরে সব পুরনো জিনিসগুলো মুখ দিয়ে যাচ্ছিস না?
তো কি পুরানা দিন না তো নতুন দিন?
কি যা পুরনো সবই দেবো।
হ্যাঁ সবাই দিম, ঝেলে পুরানা হবে তো সবাই দিম, নতুন জিনিস দিম না।
তাহলে তোর বউটাই তো পুরনো হয়েছে, ওটাকে মুখ দে।